রক্তের প্রতি শ্রদ্ধা দেখাইয়া রাষ্ট্র পরিচালনা করার সিদ্ধান্ত না হয়, তাইলে আমরা আমাদেরকে বিজয় মনে করব। এর আগ পর্যন্ত আমরা শহীদদের রক্ত বৃথা যাইতে আমরা দিব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার যাই সংক্ষিপ্ত আকারে কথা বলি। দাউদকান্দি কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দেশকে জালেমের হাত থেকে মুক্ত করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং যে ছাত্র জনতার অক্লান্ত পরিশ্রম এবং রক্তের বিনিময় আল্লাহ তাআলা আমাদেরকে জালেমের হাত থেকে মুক্ত করেছেন, ওই ছাত্রদের জন্য, ছাত্রদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন সবাইকে জান্নাতবাসী করে দেন। সবাই বলি আমিন।
আমিন।
আমরা এই কথাই মজলিস থেকে বলছি, যারা আমাদের এই স্বাধীনতা এনেছেন, ৭১-এ স্বাধীন হয়েছে এবং ২৪-এর ৫ই আগস্ট আরেকটা স্বাধীনতা হয়েছে। আমি মনে করি ৭১-এর স্বাধীনতার চেয়ে এই ৫ই আগস্টের স্বাধীনতার গুরুত্ব বেশি। অতএব কারণে আমরা এই স্বাধীনতাকে রক্ষা করে আমরা যারা সরকারে আসবেন তাদেরকে অনুরোধ করব, তারা যেন দেশকে সুষ্ঠুভাবে এবং ইসলামের বিজয়ী পতাকা উত্তোলন করার জন্য দেশকে পরিচালনা করেন। সবাই বলি আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা সবাই নিচে নেমে যান ভাই। আমি এখানে একটা কথা বলি, যেহেতু আমাদের মারুফ ভাই এখানে আসবেন, এখানে যদি কোনো ছাত্র সমন্বয় থাকেন তাহলে মেহেরবানি করে সামনে আসেন। যদি কোনো ছাত্র সমন্বয় থাকেন মেহেরবানি করে সামনে আসেন। এই বিজয় আমাদের না, এই বিজয় ছাত্র সমাজের। ২৪-এর বিজয় ছাত্র সমাজের। আমি গতকাল শহীদ মিনারে একটাই স্লোগান দিয়েছিলাম শহীদ মিনারে, সেটা হলো জয় হলো, জয় হলো, ২৪-এর ছাত্র সমাজের জয় হলো। এখন জয় বাংলার স্লোগান পরিবর্তন করে জয় ছাত্র বাংলা দিতে হবে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলবেন ভাই ওমর ফারুক।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ২০২৪-এর ৫ই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তবে আমরা সতর্ক থাকতে হবে। আমাদের মধ্যে কিছু কুচক্রী মহল আছে, যারা বিধর্মীদের অর্থাৎ সংখ্যালঘুদের উপরে হামলা করে, সংখ্যালঘুদের গির্জায় মন্দিরে হামলা করে দেশে আরেকটা অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। এই জন্য আমরা সবাই সতর্ক থাকবো। কোন সংখ্যালঘুদের উপরে, কোন হিন্দুদের উপরে, কোন বৌদ্ধদের উপরে, তাদের গির্জার উপরে, তাদের মন্দিরের উপরে কোনো হামলা যেন না হয়, আমরা সেটাকে পাহারা দিয়ে আমরা সেটার বডিগার্ড হয়ে তাদেরকে রক্ষা করতে হবে। কি বলেন, ঠিক না?
তাহলে আমরা চাই যে ভাইয়েরা শহীদ হয়েছে, যে ভাইয়েরা আহত হয়েছে, আল্লাহ পাক আহতদেরকে সুস্থ করে দেয়, আর যারা নাকি শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক, সকলে বলে আমিন।
এখন সংক্ষিপ্ত আকারে কথা বলবেন দাউদকান্দি পৌরসভার কাজী মাহমুদুল হাসান ভাই, মাওলানা মাহমুদুল হাসান ভাই। ভাই, সবাই নিচে নেমে যায়।